দক্ষিণ ভারতের জনপ্রিয় চলচ্চিত্র তারকা থালাপতি বিজয় এখন আর শুধু একজন অভিনেতা নন, বরং সম্ভাব্য এক নতুন রাজনৈতিক শক্তি। রূপালী পর্দার সুপারস্টার হিসেবে কোটি ভক্তের হৃদয় জয় করার পর এবার তিনি রাজনীতির ময়দানে পদার্পণ করেছেন। কিন্তু তার রাজনৈতিক যাত্রা কেবলমাত্র জনপ্রিয়তার ভরসায় দাঁড়ানো নয়, বরং তা গড়ে উঠেছে স্পষ্ট আদর্শ, দৃঢ় অবস্থান আর নেতৃত্বের শক্তিশালী বার্তার উপর। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপিকে সরাসরি ফ্যাসিবাদী আখ্যা দিয়ে বিজয় প্রকাশ্যে ঘোষণা করেছেন তাদের বিরুদ্ধে আদর্শগত লড়াইয়ের। একই সঙ্গে ক্ষমতাসীন দ্রাবিড় মুনেত্র কাজাগাম বা ডিএমকে উল্লেখ করেছেন প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে। বিজয়ের এই ঘোষণা 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনের আগে রাজনীতিতে এক নতুন হিসাব নিকাশ তৈরি করেছে। মাদুরাইয়ের পারাপাথিতে তার দল Tamilaga Vettri Kazhagam বা টিভিকের দ্বিতীয় রাজ্য সম্মেলনে হাজারো সমর্থকের সামনে বিজয় স্পষ্ট করে দেন যে তিনি কোনো জোটে যাবেন না, তার দল একাই নির্বাচনী লড়াই করবে। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে তিনি বিজেপি ও ডিএমকে আক্রমণ করে বলেন, তামিলরা কখনোই হিন্দুত্ববাদী বা সাম্প্রদায়িক রাজনীতি মেনে নেবে না। তার ভাষণে ছিল আত্মবিশ্বাস আর লড়াইয়ের ঘোষণা। তিনি বলেন, সিংহ সবসময় সিংহই থাকে, একবার গর্জন করলে 8 কিলোমিটার পর্যন্ত কম্পন সৃষ্টি হয়। জঙ্গলে অনেক শিয়াল থাকলেও রাজা থাকে একজনই, সেই সিংহ। এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি বুঝিয়ে দেন তার লক্ষ্য সিনেমার গ্ল্যামারের বাইরে গিয়ে নেতৃত্বের ভরসা তৈরি করা। তামিল রাজনীতিতে চলচ্চিত্র তারকাদের প্রবেশ নতুন কিছু নয়। এন.টি. রামারাও, এমজিআর, জয়ললিতা কিংবা সাম্প্রতিক সময়ে কমল হাসান সবার পথই রাজনীতিতে নতুন অধ্যায় রচনা করেছে। সেই ধারাবাহিকতায় এবার থালাপতি বিজয়ের নাম যুক্ত হল। তবে তার যাত্রা ভিন্নতর। তিনি শুধু জনপ্রিয়তার জোরে রাজনীতি করতে চান না, বরং আদর্শ, নীতি ও পরিবর্তনের অঙ্গীকার নিয়ে মানুষের সামনে দাঁড়াতে চান। 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচন তাই শুধু রাজনৈতিক দলগুলোর মধ্যকার প্রতিদ্বন্দ্বিতায় নয়, হয়ে উঠছে এক নতুন শক্তির পরীক্ষা ক্ষেত্র। সুপারস্টার বিজয় কি পারবেন রাজনীতির ময়দানে নিজের জনপ্রিয়তাকে টেকসই রাজনৈতিক শক্তিতে রূপান্তরিত করতে, নাকি তামিল রাজনীতির ঐতিহ্যবাহী দুই শক্তির কাছে এই নতুন যাত্রা হবে কেবল এক ক্ষণস্থায়ী অধ্যায়? প্রশ্নের উত্তর লুকিয়ে আছে সময়ের অপেক্ষায়।